আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল এন্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। এই নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো এসএসের খানাডুলি নিয়ে। এই এসএসের খানাডুলিগুলো কোন ভাই কোথায় থেকে অর্ডার করেছিল, তো আমি সেগুলা ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখতে পারবেন তারা কিন্তু জানতে পারবেন দাম এবং নাম, কোন ভাই কোথায় থেকে অর্ডার করেছিল। তো আমি সর্বপ্রথমে আগে আপনাদেরকে খানাডুলিটা দেখিয়ে নেব ইনশাল্লাহ। এই যে আমার সামনে যে খানাডুলিটা দেখতেছেন, এই খানাডুলিটা আমাদেরকে অর্ডার করেছিল মোহাম্মদ সোহেল পাটোয়ারি, চাঁদপুর ফরিদগঞ্জ থেকে। ফরিদগঞ্জ ওনার বাসা, উনি ওখান থেকে আমাদেরকে অর্ডার করেছে অনলাইনের মাধ্যমে। উনি কিন্তু আমাদেরকে অনলাইনের মাধ্যমে এই খানাডুলিগুলো দেখে দেখে উনি পছন্দ করে, পছন্দ করার পরে কিন্তু উনি আমাদেরকে খানাডুলিটা অর্ডার করে। তো যাই খানাডুলিটা কমপ্লিট হয়ে গেছে, আমরা সোহেল পাটোয়ারির কিন্তু আমরা এই খানাডুলিটা কোরিয়ার করে দেবো ইনশাল্লাহ। তো যারা আমাদের কাস্টমার ভাই আছেন তাদের উদ্দেশ্য মাথায় রেখে আমরা কিন্তু এই খানাডুলিটা ভিডিও করে দেখানোর উদ্দেশ্য হলো, যারা ভালো মানের খানাডুলি খুঁজছেন তারা কিন্তু আমাদের এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনি এই খানাডুলিটা কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো সর্বপ্রথমেই আমি কিন্তু আমাদের খানাডুলিটার ভিতরের অংশটা একটু দেখাবো খুব ভালোভাবে। আপনারা যদি ভিতরের অংশটা আপনাদেরকে সুন্দরভাবে দেখাই, এই খানাডুলিটা কিন্তু দুই পাল্লায়, এই যে আপনি খানাডুলিটা দুই পাল্লায় দেখছেন, এই খানাডুলিটা কিন্তু দুই পাল্লায় একদম আপনি যে খানাডুলিটা আছে সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এই খানাডুলিটা দেখেন ভিতরে কিন্তু একটা, দুইটা, তিনটা, এই টপ সহ কিন্তু এই খানাডুলির চারটা সেল আছে। চারটা সেলের ভিতরে আপনি কিন্তু আপনার চাহিদা অনুসারে জিনিসপত্র কিন্তু রাখতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এই খানাডুলিটার ভিতরে আমরা যে পুরা পাল্লাটার ভিতরে কিন্তু ঠিক তিন ভাগের দুই ভাগ কিন্তু একদম অরিজিনাল লেজার কাটিংয়ের কিন্তু নেট ব্যবহার করেছি। আর এইটা কিন্তু নিচের একটা অংশে কিন্তু আমরা এসএসের সিট ব্যবহার, এসএসের সিটটা দেখেন এর পরিমাণ গ্লেজ যে নিচে যে আমার টাইলস আছে টাইলসের ছবিগুলো কিন্তু এইটার ভিতরে আমি যে হাত রাখছি হাতগুলো কিন্তু দেখা যাচ্ছে ইনশাল্লাহ। এত গ্লেসিং একদম 100% এসএস দিয়ে কিন্তু আমরা এই খানাডুলি তৈরি করেছি ইনশাল্লাহ। আচ্ছা, এই খানাডুলিটার ভিতরে কিন্তু আমরা দুইটা পাল্লা দিয়েছি, দুইটা সিটকারি দিয়েছি, একটা ধরনী হ্যান্ডেল দিয়েছি, খুবই আকর্ষণীয় 100% ফিনিশিং দিয়ে কিন্তু। আবার এখানে কিন্তু দেখেন আমরা কিন্তু তালার ব্যবস্থাও করেছি। এই এখানে ছিটকারি, মাঝখানে একটা হ্যান্ডেল, তারপর এখানে আপনি চাইলে আপনার জিনিসগুলো এভাবে রেখে দিতে পারবেন। এখানে কিন্তু ছিটকারি লাগানো, তালা দেওয়ার ব্যবস্থা আছে, নিচে কিন্তু আর একটা ছিটকারি আছে। এটা আপনার কিন্তু 100% সিকিউরিটি দিয়ে কিন্তু আমরা এই জিনিসগুলো তৈরি করেছি। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই আপনাদের এই খানাডুলিগুলোর দাম কত? হ্যাঁ, এই খানাডুলিগুলো যারা আমাদের থেকে কিনতে চান তারা কিন্তু আসলে আমাদের ভিডিওর মাধ্যমে যোগাযোগ করে আমার স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু কিনতে পারবেন। এই খানাডুলির দাম হলো 26,500 টাকা। যারা কিনতে চান 26,500 টাকার ভিতরে কিন্তু আপনাদের এই খানাডুলিগুলো আমাদের থেকে কিনতে পারবেন। আর এই আমার খানাডুলিগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি যে যেখান থেকেই আমাদের এই ভিডিওগুলো দেখছেন সেখান থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের এই শোরুমে কারখানায় আসতে চান তারা কিন্তু আমাদের শোরুমে কারখানা আসার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট থেকে ঠিক 100 গজ পশ্চিমে। যারা আমাদের এই ভিডিওটা প্রবাস থেকে দেখছেন তারা যদি প্রবাস থেকে অর্ডার করতে চান তাহলে যদি আপনাদের প্রতিনিধিদের আমাদের কারখানায় আসার জন্য পাঠাইতে চান তাহলে কিন্তু আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু পাঠাইতে পারেন। আর একান্ত যদি কেউ না আসতে চান তাহলে কিন্তু আমাদের সাথে আপনি ভিডিও কলে কথা বলে কনফার্ম করে কিন্তু আমাদেরকে কিন্তু এই ধরনের খানাডুলি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আপনার শুধু খানাডুলি না, আপনার যে কোনো ধরনের মালামাল লাগুক আপনি কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমাদের খানাডুলি নিতে পারবেন, তারপরে কিচিংয়ের ছোট ছোট র্যাক নিতে পারবেন, এই যে আলু পেঁয়াজ রাখার যে ঝুড়িগুলো আছে, র্যাকগুলো আছে, এগুলো কিন্তু নিতে পারবেন, জুতা রাখার র্যাক আছে, এগুলো নিতে পারবেন। সব ধরনের মালামাল কিন্তু আমাদের এখানে আছে, এস এস এম এস সব ধরনের। তো যাই হোক, আমি এই ভিডিওতে শুধু আপনাদের কাছে খানাডুলি নিয়ে কথা বললাম। খানাডুলি এগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, আর নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। এখন আমাদের সাথে যে আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনি কিন্তু এই ধরনের খানাডুলিগুলো কিন্তু অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এই ভিডিওতে আমি একটা আর বেশি কথা বলবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।